একটি শিশু পৃথিবীতে আসার আগেই যদি শুনতে পায় বোমার শব্দ, যদি তার মায়ের কোল না থাকে নিরাপদ আশ্রয়, তবে সেই শিশুর জন্ম কি শুধু জীবন, নাকি শুরু থেকেই সংগ্রাম? সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওটি ফিলিস্তিনের সেই সব গর্ভবতী মায়েদের, যাদের মাতৃত্ব এক আশীর্বাদ নয়, বরং এক ভয়াবহ চ্যালেঞ্জ। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাজা এবং পশ্চিম তীরে বহু হাসপাতাল ধ্বংসপ্রাপ্ত, যেগুলো এখনও চলছে, সেগুলোর বেশিরভাগই নেই প্রয়োজনীয় ওষুধ, বিদ্যুৎ বা বিশেষজ্ঞ চিকিৎসক। প্রিয় দর্শক শ্রোতা, একজন গর্ভবতী মায়ের জন্য সময় মতো চিকিৎসা না পাওয়া মানে জীবনের ঝুঁকি। অথচ তারা দিনের পর দিন শুধু একটি নিরাপদ প্রসবের জন্য অপেক্ষা করেন, অনেক সময় আশাও হারিয়ে ফেলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, যখন গর্ভে সন্তান, তখন একজন মায়ের দরকার প্রশান্তি, কিন্তু ফিলিস্তিনে তার পরবর্তী আছে অনিদ্রা, কান্নার প্রতিনিয়ত মৃত্যুর আতঙ্ক। প্রিয় দর্শক শ্রোতা, অবরোধের কারণে নেই পর্যাপ্ত খাবার, নেই পুষ্টিকর খাদ্য। একজন গর্ভবতী মা যখনই নিজেই অপুষ্টিতে ভোগেন, তখন গর্ভে শিশুটি কীভাবে বাঁচবে? প্রিয় দর্শক শ্রোতা, প্রসব যন্ত্রণা শুরু হয় আশ্রয় কেন্দ্রের মেঝেতে, পাশে কাঁদে আরও শিশু, কোলাহল হারিয়ে যায় প্রসবের আর্তনাদ। অথচ এই দৃশ্য প্রতিদিনের বাস্তবতা। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পৃথিবীতে জন্ম মানেই নতুন সূর্যোদয়, কিন্তু ফিলিস্তিনে অনেক শিশু জন্ম হয় ধোঁয়ার মধ্য দিয়ে, মৃত্যু আর কষ্টের ছায়ায়। তবুও মায়েরা হাল ছাড়েন না, প্রতিদিন লড়াই করেন একটা নতুন প্রাণের আশায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিও যদি আপনাকে স্পর্শ করে, যদি তাদের কষ্টকে একটু হলেও অনুভব করেন, তাহলে শেয়ার করুন, আওয়াজ তুলুন মানবতার পক্ষে।